একজন-দুজন নয়, একে একে ১৫৩ রোহিঙ্গাকে জন্মনিবন্ধন সনদ দিয়েছেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। এর মধ্যে একজন রোহিঙ্গা নারী পাসপোর্ট করতে গেলে বিষয়টি ধরা পড়ে। এরপর কেঁচো খুঁড়তে বেরিয়ে আসে সাপ। জানা যায়, টাকার বিনিময়ে এভাবে ১.৫ শতাধিক রোহিঙ্গাকে ভুয়া জন্মনিবন্ধন সনদ দেয়া হয়েছে ওই ইউনিয়ন পরিষদ থেকে। এসব ভুয়া জন্ম সনদ দিয়েছেন মৌলভীবাজারের রাজনগর উপজেলার ফতেহপুর ইউনিয়নের চেয়ারম্যান নকুল চন্দ্র দাস। ওই এলাকার একটি সূত্র জানিয়েছে, এভাবে ভুয়া সনদ দিয়ে প্রায় ৪০ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন চেয়ারম্যান। এই ঘটনার প্রেক্ষিতে স্থানীয় সরকার বিভাগ ইতোমধ্যে চেয়ারম্যানকে সাময়িক বরখাস্ত করেছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
জানা যায়, গত ১৮ সেপ্টেম্বর শরীয়তপুর আঞ্চলিক passport office এ আসিয়া বিবি নামে একজন রোহিঙ্গা নারী পাসপোর্ট করতে গিয়ে আটক হন। যে জন্ম নিবন্ধন নিয়ে তিনি পাসপোর্ট করতে গিয়েছিলেন সেটি ফতেহপুর ইউনিয়ন থেকে নিবন্ধিত। এরপর বিষয়টি তদন্তের জন্য মৌলভীবাজারে পাঠানো হলে ১.৫ শতাধিক রোহিঙ্গার ভুয়া জন্ম নিবন্ধনের বিষয়টি বেরিয়ে আসে। অনুসন্ধানে জানা যায়, ফতেহপুর ইউনিয়নের চেয়ারম্যান নকুল চন্দ্র দাস ছাড়াও এই ঘটনায় জড়িত ডিজিটাল সেন্টারের কর্মকর্তা নয়ন। তবে চেয়ারম্যান তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। তিনি জানান, আইডি হ্যাক হয়ে এমনটা হতে পারে, এর বেশি কিছু তিনি জানেন না।
তো এ ব্যাপারে জানি না, কোনানো প্রতিবেদন দিল কোনানো কিতা। নিবন্ধন তো fatehpur ইউনিয়ন লিখতে পারে, কিন্তু নিবন্ধন কোরআন থেকে হয়েছে এটা তারা পারবো। নিবন্ধন হয়েছে বা তারা যেটা দেখাইছে এটা তো আমরা দস্তখত নাই, আমরা নামও নাই। আইডি ব্যবহার করে হয়েছে বা আমরা তো কইছি যে হ্যাক হয়েছে, হ্যাক হয়েছে তারা হ্যাকার।
এই ঘটনায় রেজিস্ট্রার জেনারেলের কার্যালয় থেকে তদন্ত প্রতিবেদন তৈরি করে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। ইতোমধ্যে চেয়ারম্যানকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। শিগগিরই তাকে স্থায়ী বহিষ্কার এবং শাস্তির আওতায় আনা হতে পারে বলে জানা গেছে।
তদন্তে আপনার আমার যতটুকু মনে পড়ে তদন্ত দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য স্থানীয় সরকার মন্ত্রণালয়ে আমরা প্রস্তাব দিয়েছিলাম। ডিটেল মনে অনেক বড় রিপোর্ট, বুঝতে পারছেন বিষয়টা? আমরা আইডেন্টিফাই করেছি কারা কারা দায়ী ছিল এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ে প্রস্তাব প্রেরণ করেছিলাম।
রেজিস্ট্রার জেনারেল পাঠাইছি, পাইছি, অ্যাকশন হয়ে গেছে।
অ্যাকশন হয়েছে, কি অ্যাকশন হলো কি সেটা জানার জন্য আর কি।
এটা অ্যাকশন হয়েছে মৌলভীবাজার, এটা সাসপেনশন হয়ে গেছে তো চেয়ারম্যান।
রোহিঙ্গাদের এভাবে ভুয়া জন্মসনদ দেয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। তারা বলছেন, এলাকাবাসীর কোনো প্রয়োজনে ইউনিয়ন পরিষদের দায়িত্বশীলরা খুব একটা আগ্রহ না দেখালেও রোহিঙ্গাদের জন্মসনদ দিতে তারা খুবই তৎপর। সাইদ রহমান, কালবেলা।